পাকিস্তানের সাম্প্রতিক পদক্ষেপ দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে নতুন ঘূর্ণি তুলেছে। গদ্দর সমুদ্র বন্দর চীনের হাতে যাওয়ার পর এবার পাসনি বন্দর ঘিরে শুরু হয়েছে নতুন নাটক। খবর ছড়িয়েছে, এই কৌশলগত উপকূলীয় ঘাঁটি আমেরিকার হাতে তুলে দিতে প্রস্তুত ইসলামাবাদ। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই পদক্ষেপ বাস্তবায়ন হলে ভারত আরও কোণঠাসা হয়ে পড়বে। কারণ একদিকে চীনের উপস্থিতি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রভাব। দুই পরাশক্তির সুরক্ষা বলয় ভেদ করে পাকিস্তানের দিকে ভারত কখনোই চোখ তুলে তাকানোর সাহস পাবে না। গণমাধ্যমের তথ্য বলছে, ভারতের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের সময় হামলার শঙ্কায় নিজেদের যুদ্ধজাহাজগুলো দুইটি বন্দরে নোঙ্গর করেছিল পাকিস্তান। সেগুলো হলো বেলুচিস্তানের গদ্দর ও পাসনি। এর মধ্যে গদ্দর বন্দরের নিয়ন্ত্রণ রয়েছে চীনের হাতে। অন্যদিকে দীর্ঘদিন ধরেই সংস্কারের অভাবে ভুগছে ইরান সংলগ্ন পাসনি বন্দর। কৌশলগত অবস্থানের কারণে এটিকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে পাকিস্তানের। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মতে, নিজেদের বন্দরগুলোকে আসলে প্রতিরক্ষা ঢাল বানাতে চাইছে পাকিস্তান। গদ্দর বন্দরে চীনের কার্যক্রম থাকায় সেখানে কখনো হামলা চালাবে না নয়াদিল্লি। ভারতের হামলায় কয়েক হাজার কোটির ক্ষয়ক্ষতি হলে চীন তাদের ছেড়ে কথা বলবে না। ঠিক একই কারণে পাসনি বন্দরকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে উঠে পড়ে লেগেছে পাকিস্তান। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের অক্টোবরের প্রথম সপ্তাহে সেখানে বিনিয়োগে যুক্তরাষ্ট্রকে প্রস্তাব দেয় পাকিস্তান। চীন নিয়ন্ত্রিত গদ্দর থেকে পাসনি এলাকার দূরত্ব মাত্র একশো বিয়াল্লিশ কিলোমিটার। ভারতবর্ষের দুই বন্দরে চীন ও যুক্তরাষ্ট্রের উপস্থিতি পাকিস্তানকে বাড়তি সুরক্ষা দেবে বলেও মনে করছে গণমাধ্যমটি। পাসনি বন্দরের অবস্থান বেলুচিস্তানে। পাকিস্তান দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে বেলুচিস্তান লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠী বেলুচিস্তানে বিশৃঙ্খলা ছড়াচ্ছে এবং তাদের কার্যক্রমে ভারত সরাসরি মদদ দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র পাসনি বন্দরে প্রভাব বিস্তারের চেষ্টা করলে পাকিস্তানের কৌশলগত নিরাপত্তা আরও শক্তিশালী হবে বলেই ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, গদ্দর বন্দরে চীন ও পাসনির মতো কৌশলগত বন্দরে যুক্তরাষ্ট্র আমেরিকার উপস্থিতি ভারতকে কৌশলগতভাবে পিছিয়ে যেতে বাধ্য করতে পারে, যা ভারত ও পাকিস্তানের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতার সমীকরণই বদলে দিতে পারে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, পাসনি বন্দর যুক্তরাষ্ট্রের হাতে গেলে একাধিক কৌশলগত ভয় পাচ্ছে ভারত। কারণ সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে এমনিতেই সম্পর্কের টানাপোড়েন চলছে ভারতের। এই পরিস্থিতিতে আরব সাগরের উপকূলে চীন ও যুক্তরাষ্ট্রের উপস্থিতি ভারতের নৌপথ ও সামরিক পরিকল্পনাকে কোণঠাসা করে ফেলতে পারে। বিশ্লেষকদের মতে, চীনের গদ্দর বন্দর সহ পাসনিতে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ ভারতের প্রতিরক্ষা ও ভূ রাজনৈতিক প্রভাব কমিয়ে দিতে পারে। ফলে ভারতকে আঞ্চলিক নিরাপত্তা কৌশল পুনর্বিন্যাস করতে বাধ্য হতে হবে। তাই ভারত বিষয়টি নিয়ে ভীষণ চিন্তিত।